আলহামদুলিল্লাহ, আজকে এই রোজার দিন আমি এবং আইজান আমরা দুজনে রোজা রেখেছি। সুন্দর একটা মুহূর্ত পার করলাম। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ আমাদের সবাইকে যেন রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকবেন।
এবার রোজা রেখে লাইভে এসে ভক্তদের চমকে দিয়েছেন ঢাকাই সিনেমার 90 দশকের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। মাহে রমজানে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা জানিয়ে লাইভে এসেছেন চিত্রনায়িকা শাবনূর। শুভ্র সাদা পোশাকে 90 দশকের জনপ্রিয় নায়িকা শাবনূর ভক্তদেরকে রমজানের শুভেচ্ছা জানিয়েছেন। অস্ট্রেলিয়া থেকেই এই শুভেচ্ছা বার্তা জানিয়েছেন চিত্রনায়িকা শাবনূর। শালীন মার্জিত পোশাকে চিত্রনায়িকা শাবনূরকে দেখে চোখ ফেরাতে পারছেন না নেটিজেনরা। শাবনূরের সৌন্দর্যের প্রশংসা করছেন সকলে। এর আগে প্রথম রোজায় একটি স্ট্যাটাস দিয়েছিলেন চিত্রনায়িকা শাবনূর। এরপরে নিজে থেকেই লাইভে এসেছেন এই চিত্রনায়িকা। শাবনূর বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় আছেন। বিভিন্ন ইস্যুতে নিজের মন্তব্য শেয়ার করে থাকেন এই চিত্রনায়িকা। জানা গেছে, খুব শীঘ্রই শাবনূর দেশে ফিরতে যাচ্ছেন। তার বহুল প্রতীক্ষিত রঙ্গনা সিনেমার বাকি অংশের শুটিং করতে দেশে ফিরবেন তিনি। গেল এক বছর অস্ট্রেলিয়াতেই অবস্থান করছেন ঢাকাই সিনেমার এই জনপ্রিয় চিত্রনায়িকা। এদিকে শাবনূর না থাকায় সিনেমার কাজও থেমে গেছে। শাবনূর জানান, চরিত্রের প্রয়োজনে নিজেকে ফিট করতেই সময় নিচ্ছেন তিনি। তবে ঠিক সময়েই আবার ক্যামেরার সামনে দাঁড়াবেন তিনি, শুটিংয়ে অংশগ্রহণ করবেন। ভিউয়ার্স, শাবনূরের নতুন লাইভটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।